বৃদ্ধ বয়সে সন্তানরা দেখবে, এই স্বপ্নই থাকে প্রত্যেকটি মা বাবার। সেই স্বপ্নই ছিল মেমারি থানার অন্তর্গত কেন্না গ্রামের এক মায়ের। একে একে তিনটে সন্তান হলো এই মায়ের। স্বপ্ন ছিল বয়স হলে আশ্রয় পাবেন সন্তানদের কাছে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, যার মধ্যে তিনজনই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। এখন কার্যত অসহায় বৃদ্ধা। ঘরে খাবারের অভাব, দুবেলা অন্ন জোগাতে হিসমিস খাচ্ছেন তিনি। যে ঘরে থাকেন বর্ষায় বৃষ্টি ও রোদের সূর্যের তাপ দুই ঢোকে অবলীলায়। ঘর ঠিক করার মতো সামর্থ্য নেই ওনার। রাতে চাঁদের আলো দেখতে দেখতে ঘুমানো আর সকালে সূর্যের আলো উঁকি মেরে ঘুম ভাঙে, আর এইভাবেই দিন কাটে তার। এমতো অবস্থায় যেন দেবদূত হয়ে বৃদ্ধার পাশে দাঁড়ালো মেমারি সম্প্রীতি ঐক্য। এদিন অসহায় মায়ের হাতে কিছু অর্থ ও খাবার দিয়ে নিজেদের ছেলের দায়িত্ব পালন করলো তারা।
আজকে মেমারি সম্প্রীতি ঐক্যর তরফ থেকে আজকে আমরা ক্যান্ডা গ্রামে এসেছি। আপনাদের কদিন আগে একটা ইয়ে দিয়েছিলাম, ফটো দিয়েছিলাম বা ভিডিও সেন্ড করেছিলাম। তা এখানে এসছি আমরা, এই বয়স্ক মহিলা, ওনার তিনটে ছেলে ছিল, তিনটে ছেলেই মারা গেছেন, ওনার আর কেউ নেই দেখার মতো। সেই জন্য আমরা এসে কিছু আর্থিক সাহায্য করলাম এবং কিছু রেশন দিয়ে গেলাম। আমরা আগামীতেও ওনার পাশে থাকবো। উনি এর আগেও আমাদের ওখানে গিয়েছিলেন একবার, সেই ঈদের সময় যখন আমরা কিট দিয়েছিলাম উনি পেয়েছিলেন, তারপরে আমরা দেখে গিয়েছিলাম। তারপরে ফের আমরা আজকে কিছু ওনাকে আর্থিক সাহায্য এবং রেশন দিলাম। এইভাবে মেমারি সম্প্রীতি ঐক্য মানুষের সাথে আছে এবং পাশে থাকবে।
মেমারি সম্প্রীতি ঐক্য সবসময় অসহায় মানুষের পাশে থাকে, আরও একবার প্রমাণিত হলো। পৃথিবী সুন্দর রাখতে বৃক্ষরোপণ কিংবা মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান শিবির, একের পর এক অসহায় রোগীদের চিকিৎসার ব্যবস্থা করা, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো, গুণীজনদের উপযুক্ত সম্মান প্রদান, সবই যেন এই স্বেচ্ছাসেবী সংগঠনের নিত্যদিনের কর্মকাণ্ড। আগামীতে এভাবেই মানুষের সেবায় নিয়োজিত থাকুক এই সংস্থা, এই কামনা করি এবং মেমারি সম্প্রীতি ঐক্যের প্রত্যেক সদস্যের সুন্দর, সুস্থ ও দীর্ঘায়ু জীবন কামনা করি।